আমি যত সময় আমার একমাত্র ভাইয়ের সাথে না কাটিয়েছি, তার চাইতে অনেক বেশি সময় আমি কাটিয়েছি আমার জাতীয়তাবাদী দলের এই ভাইদের সাথে। কোনো ভাইয়ের কোনো দুঃসংবাদের কথা শুনলে আমি ভীষণভাবে মর্মাহত হই, আবেগপ্রবণ হয়ে যাই, কষ্ট পাই, দুঃখ পাই। আর সেই জাতীয়তাবাদী দলের উজ্জ্বল নক্ষত্র, অসীম সাহসী এবং একদিকে যেমন ছিলেন অসীম সাহসী, তেমনি অন্যদিকে ছিলেন অসীম বিনয়ী। শফিউল বারী বাবুর সাথে আমি দীর্ঘদিন বড় বোন ছোট ভাইয়ের মতো অসংখ্য স্মৃতি আমার রয়েছে। একটি স্মৃতির কথা না বললেই নয়। দেখতেন কখনো কখনো যখন শফিউল বারী বাবু ইভেন স্বেচ্ছাসেবক দলের সভাপতি হয়েছে, আমি যদি কোনো অনুষ্ঠানে যেতাম ও দাঁড়িয়ে যেত। যতক্ষণ পর্যন্ত আমি কোনো আসনে না বসতাম ততক্ষণ পর্যন্ত ওই আসনটি বসার জন্য নিশ্চিত না করে শফিউল বারী বাবু বসতো না। বাবুকে হারিয়ে আমরা যেন একটা বিরাট শক্তিকে হারিয়ে ফেলেছি। আজকের এই দিনে শফিউল বারী বাবুকে ভীষণভাবে মনে পড়ছে, কারণ শফিউল বারী বাবু তো যুদ্ধ করেছিল, জীবন বাড়ি রেখেছিল। শফিউল বারী বাবু অন্যায়ের বিরুদ্ধে জীবনকে উৎসর্গ করেছিল। এই ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে প্রতিটি আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা রেখেছিল, নীতি নির্ধারকের ভূমিকা। আর সে শফিউল বারী বাবুকে আমরা ফেলেছি। এই মঞ্চে দাঁড়িয়ে শফিউল বারী বাবুর আত্মার মাগফিরাত কামনা করছি, পরম করুণাময় আল্লাহ পাকের কাছে প্রার্থনা করছি, হে আল্লাহ তুমি শফিউল বারী বাবুকে জান্নাতবাসী করো এবং তার বিশেষ করে তার দুটি সন্তান আছে, তার সেই যেই চিন্তা যেই বাসনা থেকে সন্তানদেরকে বড় করতে চেয়েছিল তার সেই আশা পূরণ করো।